আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন তো মা ছেলেতে মিলে কোথায় যাচ্ছি? কে কে বলতে পারবে আমরা কোথায় যাচ্ছি আর কোথায় যাচ্ছি? এটা দেখার জন্য পুরো ভিডিওটাতে আমার সাথে থাকতে হবে। আমি কিন্তু ভিডিওর কমেন্ট দেখলে বুঝতে পারবো কে আমার সাথে ছিল, কে আমার সাথে ছিল না। যে আমার সাথে থাকবে না তার সাথে আমার কাট্টি, আর যে আমার সাথে থাকবে তাকে অনেক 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 ভালোবাসা। তো আসেন সবাই মিলে ভিডিওটা দেখা যাক। ভিডিওটাতে আমি কি কি তুলে ধরেছি আপনাদের জন্য। আমি আসলে চেষ্টা করি আমার ভিডিও দেখে যাতে কেউ বোরিং ফিল না করে, একটু হলেও যেন আনন্দ পায়, ভালো লাগা পায়, এটাই আমি চেষ্টা করি যে ভালো লাগা দিতে। আর সবাই তো ফেসবুক নিয়ে ভিডিও করে, আমি আসলে ফেসবুক নিয়ে ভিডিও করা পছন্দ করি না। এই তো এসে গেছি ফাবিয়ানের স্কুলে। ফাবিয়ানের স্কুলে পয়লা বৈশাখ ছিল। পয়লা বৈশাখে আমরা এসেছি মা ছেলেতে মিলে। ফাবিয়ান খুব আসতে চাচ্ছিল, আমি একদমই আসতে চাচ্ছিলাম না। তারপরও ওকে আনন্দ দেওয়ার জন্য, ওর সাথে সময় কাটানোর জন্য এসেছি। এই তো এন্ট্রান্সটা আপনাদেরকে দেখালাম। এখন ভিতরে এসে দেখি ও মা, সে কি অবস্থা! এখানে দেখি প্রচুর মানুষ, সবাই এসেছে। যেখানেই যাই যাচ্ছি দেখি অনেক মানুষ। এই যে গাছের নিচে কত সুন্দর করে সাজিয়েছে। সত্যি কথা বলতে এইবার প্রথম এসেছি, এতদিন কোনোদিনও আসি নাই। ফাবিয়ান ক্লাস ফোরে পড়ে, কিন্তু কখনোই আসা হয় নাই। করোনার সময় ফাবিয়ান স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু করোনার কারণে অনেক দিনই এরকম করে অনুষ্ঠান হয়নি। গত বছর হয়তো হয়েছিল, কিন্তু আসা হয়নি। তো এসে না সত্যিই ভালো লাগছে, খুব সুন্দর করে সাজানো স্টলগুলো। এখানে কিছু জিনিস ছিল যেগুলো ফাবিয়ানের খুব পছন্দ হয়েছে এবং ও চাচ্ছিল এগুলো একটু দেখবে এবং নিতেও চাচ্ছিল। তো এখান থেকে আমি ওর জন্য দুটো জিনিস কিনে ফেলি, ও পছন্দ করেছে এই জন্য, ওকে একটু মন ভালো করে দেওয়ার জন্য। তো ও বলছিল ওর খুব পছন্দ, তো ওকে খুশি করার জন্য নিয়ে নিয়েছি দুটো জিনিস। একটা টি শার্ট নিয়েছি আর একটা ছোট্ট লকেট নিয়েছি সাজিয়ে রাখার জন্য। তারপর যেখানে আশপাশে এখানে যেগুলো স্টল ছিল সেগুলোর মোটামুটি একটু একটু করে ভিডিও করছি। আমার আসলে ভালো লাগছিল স্টলগুলো দেখে। বাচ্চাদের সাথে প্যারেন্টসরাও স্টল নিয়ে বসে আছে, জিনিসটা খুবই মজার ছিল। বাচ্চারা কিভাবে সেল করছে, কিভাবে সার্ভ করছে, জিনিসগুলো আসলেও মজাদার। এখানে কিছু মেহেদি পরানো হচ্ছিল অনেকজনকে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আরেকটা বিষয়, সবাই ফেসবুক নিয়ে ভিডিও করে, ফেসবুক রিলেটেড কথা বলে। আমি না ফেসবুক রিলেটেড কথা বলা পছন্দ করি না। কেন পছন্দ করি না?
আমি যতটুকু জানি সঠিকভাবে জেনেই আমি আমার কাজ করে যাচ্ছি। আমি ফেসবুক রিলেটেড কোনো ভিডিওর কোনো কথা শুনে আমি আমার কাজে কোনো পরিবর্তন করি না। আমি আমার মতো করেই কাজ করি, কারণ আমি আজকে থেকে না, আমি দুই হাজার বিশ সাল থেকে কাজ করি। আমার পেজ Zeba's Diary। একটা দুঃখের বিষয় এখানে আছে, আমি আমার পেজে কাজ করতাম দুই হাজার বিশ সাল থেকে, এখনও আমার পেজে আমি কাজ করি। আমার পেজে কিন্তু আমি ডিফারেন্ট কন্টেন্ট দিয়ে থাকি। দুঃখের বিষয় হচ্ছে আমার সব ভালোবাসা মানুষগুলো আইডিতে কাজ শুরু করার পরে আমার পেজে আর খুব একটা যাচ্ছেন না। তো আমি সবাইকে অনুরোধ করব, আমার যেহেতু কন্টেন্ট সেম না, আপনারা আমার পেজটাও একটু একটু করে ঘুরে আসতে পারেন। আমার পেজটা স্ট্যাবল থাকুক। আমি চেষ্টা করছি পেজ এবং আইডি দুটো নিয়ে কাজ করতে। আমি মোটামুটি আমার সময়গুলো পেজ এবং আইডি দুটোতেই দিচ্ছি এবং আমার মনে হয় আমি আমার মনে হয় আমি ভালো করছি। যতটুকু করছি এতেই আমি হ্যাপি। ওইখানে সব বাচ্চারা খুব সুন্দর করে সাজুগুজু করেছে, আমার খুব না ভালো লাগছিলো সবার সাজ দেখে, না খুব ভালো লাগছিলো। একটু দুঃখ হচ্ছিলো, নিজে একটু শাড়ি পরে আসতে পারতাম, কিন্তু আসলে না শরীর ভালো লাগছিল না, এই জন্য শাড়ি পরে আসিনি। এই যে আমার সবচেয়ে প্রিয় মানুষ, আমার সুপার ওম্যান, পুরো ফ্যামিলি নিয়ে এসেছে, এত ভালো লাগছিল ভাইয়াকে দেখে, দিনিকে দেখে, দিমিত্রিকে দেখে খুব ভালো লাগছিল। তো ওদের ছবি তুলতে বলেছি, কিন্তু আমি ছবির পাশাপাশি ভিডিও করে ফেলেছি। ওরা কিন্তু জানে না যে এটা ভিডিও হচ্ছিলো। তো আমি ছবিও তুলেছি, ভিডিও করেছি অ্যাট এ টাইমে। যাই হোক, ওনাদেরকে খুবই সুন্দর লাগছিলো এবং আমার খুব ভালো লাগছিলো। এখানে আর একটা কথা বলে রাখা ভালো, আমার ভালোবাসা মানুষগুলো আমার কাছে থাকে না। যখনই আমি কাউকে অনেক বেশি ভালোবাসি, সে মানুষগুলো আমার থেকে দূরে চলে যায় কোনো না কোনোভাবে। তো আমি দোয়া করি আমার এই আপু যেন কোনো দিন আমার কাছ থেকে দূরে সরে না যায়, সারা জীবন যেন আমার সাথে আমার পাশেই থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।